বেশ কয়েক বছর ধরে রাস্তার বেহাল দশা, বারবার পঞ্চায়েতে জানিয়েও মেলেনি সুরাহা। কাজ না হওয়ায় বাধ্য হয়ে পঞ্চায়েতের দরজা বন্ধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। এমনকি উপপ্রধানকে সঙ্গে নিয়ে গ্রামের বেহাল রাস্তার উপর দিয়ে হাঁটলেন বিক্ষুব্ধ মানুষেরা। জানা গেছে, মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনমালীপুর গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল দশা। রাস্তায় কাদা, চলাচলের অযোগ্য। বারবার পঞ্চায়েতে জানিয়েও হয়নি কাজ। তাই দীর্ঘদিনের এই ক্ষোভ থেকেই এদিন গ্রামের বাসিন্দারা একজোট হয়ে পঞ্চায়েতে বিক্ষোভ দেখায়। পরে তারা পঞ্চায়েতের দরজায় তালা ঝুলিয়ে দেয়। পাশাপাশি মলয়পুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েতের প্রধানের স্বামী ও অন্যান্য সদস্যকে তাদের নিজেদের গ্রামে নিয়ে যান। এমনকি উপপ্রধান সহ পঞ্চায়েতের সদস্যদের ওই বেহাল রাস্তার উপর দিয়ে হাঁটিয়ে সরজমিনে রাস্তার উপর পরীক্ষা করান গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, সিপিআইএম আমলে তৈরি হয়েছিল এই রাস্তা, তারপর থেকেই আর সারাইয়ের কাজ হয়নি, তাই বেহাল অবস্থায় পড়ে রয়েছে এই রাস্তা।
সিপিএমের আমলে এই এই মরম ফেলা রাস্তাটা তো রাস্তাটা হয়েছিল, এমনকি কোনো পাইলিং টাইলিং ওসব কিচ্ছু ওখান থেকে করে না। আর এখন এই যে মানে দিদি এসেছে, দিদির আমল থেকে তোমার একটা কিচ্ছু এখান থেকে চোখ কান দেয় না, অথচ তোমার গ্রামের লোক তোমার সেই এক হাঁটু করে জল পেরিয়ে ওনারা পেরিয়ে যাচ্ছে। ওনাদিকে বারবার ধরে রিপোর্ট করা হয়, ওনারা মোটেই ওখান থেকে তোমার গ্যারেজও দেয় না। আজকে উপপ্রধান এসেছিলো, ওনাকে স্যারকে তো বললাম, একটা হঠাৎ করে কোনো রুগীর যদি কিছু যদি হয়ে যায়, বিশেষ করে সেই রুগীটাকে তোমরা বার করতে করতে তোমরা সেই রুগীটা মারা যাবে, এই ধরনের অবস্থা হয়ে আছে।
এছাড়াও গ্রামবাসীদের দাবি, এই রাস্তা দিয়ে কোনো অ্যাম্বুলেন্স আসে না, স্কুল কলেজের পড়ুয়ারা যেতে পারে না, বয়স্করা এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে না, কিন্তু পঞ্চায়েতের কোনো হেলদোল নেই। তাই বাধ্য হয়েই তারা বিক্ষোভ দেখিয়েছেন।
আমাদের বাড়ির পাশে রাস্তা খুব খারাপ, আমরা চলাচল করতে পারছি না, বাচ্চা ছেলেরা স্কুলে যেতে পারছে না, আমরা নিজেরা সাইকেল কিংবা হেঁটে কি গরু বাছুর কিচ্ছু বেরোতে পারছে না, এত কাদা, রাস্তা খুব খারাপ, রাস্তার মধ্যে জল। আমরা আমাদের যাতে গ্রামের রাস্তাটা ঠিকঠাক হয়ে যায় পাড়ার, সেজন্য আমরা এই পঞ্চায়েতে এসেছিলাম প্রধান সাহেবকে জানাতে। আমাদের রাস্তাটা দেখে ওনারা আমাদের কষ্টটা বুঝুক।
আমরা পঞ্চায়েতে গেছিলাম, পঞ্চায়েতে ঘেরুয়া করে একটা অসুস্থ মানুষ গাড়ি ঘোড়া ঢুকবে না, তাদের জন্য কোনো ব্যবস্থা নেই। প্রধানকে নিয়ে এসে হাঁটাচলা করিয়ে রাস্তায় দেখালাম, উনি দেখলেন, দেখে বললেন না, পরিস্থিতি খুবই খারাপ।
নিয়ে এতদিন ধরে আমাদের কোনো রাস্তার কোনো কিছু মানে স্টেপ নেয়নি, যেহেতু আমাদেরকে যেতে আমাদেরকে বাধ্য হয়েছে, আমরা হাঁটতে পারছি না, এত পরিস্থিতি আমাদের রাস্তা খারাপ। তারপর আমাদের গ্রামের প্রধান এলো, উপপ্রধান এলো, এসে আমাদের দুজনে এসে আমাদের পুরো রাস্তাটা চেক করে গেল। কাদা রাস্তাটা হেঁটে ওরা দেখে গেল যে রাস্তাটার কি পরিস্থিতি। ওরা আপাতত বলেছে ইট বালি দিয়ে আপাতত বর্ষাকালে হাঁটার মতন ব্যবস্থা করে দেবে, এবারে বর্ষাকাল কেটে গেলে রাস্তাটা স্টেপ নেবে, মানে ঢালাই দেওয়া।
অন্যদিকে রাস্তার উপর হেঁটে রাস্তার পরিস্থিতি দেখে বেহাল অবস্থার কথা স্বীকার করে নিলেন পঞ্চায়েতের উপপ্রধান শেখ আকরম। এমনকি দ্রুত রাস্তার কাজ শুরু হবে বলে গ্রামবাসীদের আশ্বাস দেন তিনি। তবে রাস্তা
আমাদের মলয়পুর টু অঞ্চলেরই বনমালীপুর একটা বুথ, সেখানে আসছি। তো মানুষের রাস্তার চলার অসুবিধের জন্য পঞ্চায়েতে গিয়েছিলেন সকলে, তো তার সাথে আমাদেরকে ডেকে নিয়ে আসে। আমরা আসছি দেখতে যে পরিস্থিতিটা কি। রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, আমরা যত তাড়াতাড়ি পারবো এটা চলাচলের ব্যবস্থা করে দেবো। ইট এবং বালি দিয়ে এখন আপাতত রাস্তাটা চলাচল যাতে সকলের সুবিধা হয় সেই ব্যবস্থা আমরা তাড়াতাড়ি চেষ্টা করছি করে দেবো। বামফ্রন্টের আলম আমলে হয়েছিল, তখন মল্লাম হয়েছিল, রাস্তাটা ভালোই ছিল, তো রাস্তাটা ভালো ছিল, ওর জন্যে হয়তো রাস্তাটা হয়নি। এখন রাস্তাটা চলার অবস্থা নয়, ওর জন্যে আমরা যত তাড়াতাড়ি পারবো রাস্তাটা সুব্যবস্থা।
হবে।
ওনারা রাস্তাটা চলার মানে যোগ্য নয়, ওটাই দেখালেন আমাদেরকে, আমরা সেটা দেখে আমরা তাড়াতাড়ি সেটা ব্যবস্থা করে দেবো তাদের কাছে আশ্বাস দিয়ে।
তার কাজ দ্রুত শুরু না হলে ফের বিক্ষোভ দেখাবে বলে জানান বিক্ষুব্ধ বাসিন্দারা।
আমরা পঞ্চায়েতে গিয়েছিলাম, পঞ্চায়েত ঘেরিয়া করেছিলাম যে ইট বালি কিছুদিনের মধ্যে ফেলে দিয়ে যাবো আপাতত, তারপরে আবার ঢালাই হবে।
মানে আপনাদের বলার পর রাস্তায় কি আপনারা হাঁটালেন এই খারাপ রাস্তাটা পরিদর্শন?
বর্ষা। হ্যাঁ, উপপ্রধানকে আমরা ভেতরে নিয়ে এসে যে কী পরিস্থিতি আমাদের রাস্তাটা, তা একটা প্রেগনেন্ট অবস্থায় গাড়ি আসছে না, অ্যাম্বুলেন্স ঢুকছে, মানে ছটকা।
News Aaj Bangla, Arambagh.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।